By Tottenham.
চিনেন মালদারে Argentine world champion defender Cristian Romero ওরফে Cuti Romero, ইনি টটেনহামে ওই ডিফেন্ডার হিসেবেই খেলেন, কিন্তু কথা হচ্ছে তিনি চ্যাম্পিয়ন্স লিগে কালকে রাত্রে একটা গোল করেছেন, তার আগের রাতেও গোল করেছেন এবং ঠাস ঠাস করে কয়েক ম্যাচ আগে জোড়া গোল করছেন। তো অনুরোধ আকারে বলা হচ্ছে প্লিজ কথাটা শুনে যাবেন, এই ক্রিস্টিয়ান রোমেরোকে টটেনহাম থেকে যদি অন্য কোনো ক্লাব এসে সাইন আপ করে লেখে যে এটা ডিফেন্ডার চলবে না, এনারা আমরা কিনতেছি স্ট্রাইকার হিসেবে, আপনি মাইনে নেবেন? যদি ফিনালিসিমা দুই হাজার ছাব্বিশ ওয়ার্ল্ড কাপে শুনতেছেন যে আপনি Cuti Romero হয়ে গেছে স্ট্রাইকার, উনি আর ডিফেন্সে নাই, আপনার কলজাত পানি থাকবো? এমনিতেই কোসাই মার্টিনেস কিছুদিন ধরে ইনজুরি থাকার কারণে কলজা পানি মানে শুকায় যাচ্ছিল, এই কোসাইয়ের রিপ্লেসমেন্ট কোথায় পাবো? এবং কুতি যদি আপনি গোল করতে থাকে, ঠাস করে যদি স্ট্রাইকার খেলতে হয় Messi, Lautaro Martinez, Julian Alvarez, সিমিওনের সাথে যদি স্ট্রাইকার খেলে তাহলে আপনার ডিফেন্স সামলাবি কেডা? তাই অনুরোধ আকারে বলতেছি প্লিজ যেভাবে হোক হয় ফোন করেন, টেলিফোন করেন, গণমাধ্যমের মাধ্যমে হলেও প্লিজ Cuti রোমেরোকে জানান যে তোরে নিচে ডিফেন্ডার হিসেবে টটেনহাম তোরকে গোল করা লাগবে। আহ তোর কিসের গোল করলে? তুই সারা বছর গোল বিহীন থাক, তোর গোল করতে হবে না, কিন্তু তুই এভাবে গোল করতে থাকলে হুট করে একজন যদি কিনে নেয় স্ট্রাইকার হিসেবে, মাথায় কাল্লা ভাই রে, স্ট্রাইকার হিসেবে অন্য ক্লাব কিনবি না কি জন্য? আরে নিজেদের স্ট্রাইকার উইঙ্গার মনে করে, বিশ্বের সেরা মনে করে, কিন্তু বিশ ত্রিশ ম্যাচ ধরে গোল পায় না, তাহলে কার উপরে ভরসা বেশি রাখবে, এই ডিফেন্ডারের উপরে নাকি ওই স্ট্রাইকার উইঙ্গারের উপরে? বুঝতে পারছেন ব্যাপারটা? ঠাস করে কিনে নিলে হাই উতাস করে মরেননি, এবং আপনি ওই বেকআপে কুতি ছাড়া কিন্তু চলবে না, সেটা চিন্তা ভাবনা করা লাগবে। তাই প্লিজ তারা কেউ জানান কিংবা বুঝান যে ভাই তোর গোল করার দরকার নাই, তো দিছে শুধু ডিফেন্ডার হিসেবে, তুই ডিফেন্সে খেলবি, তোকে গোল করা লাগবে না, এটা করা যাবে না, এটা করা যাবে না, এটা করলে কিন্তু ঝামেলা হয়ে যাবে, পরে কিন্তু নিজেদের পরিবর্তন মানে আপনি স্থানান্তর পরিবর্তন হয়ে গেলে কিন্তু ঝামেলা হয়ে যাবে ভাই, মানে পিছন থেকে সামনে আসলে শেষ, সব শেষ। দেখেন মাঝে মাঝে খেলা মিস করলে অনেকের গোল টোল মিস করে গেলে কিন্তু সমস্যা নেই ভাই ব্রাদার, নগদে মেসেজ করি ভাই এই গোল করছে, যেরকম Mastantuno কালকে রাত্রে গোল করছে এবং Mastantuno কালকের আগের ম্যাচের আগের ম্যাচে গোল করছে, ভাই ব্রাদার আইসা বলে ভাই গোল করছে কিছু একটা বলেন, আরে কি বলবো, রিয়াল মাদ্রিদ তো Mastantunoকে নিচেই গোল করার জন্য, গোলের আশেপাশে থাকার জন্য, হয় গোল করবে না হলে অ্যাসিস্ট করবে, তাই না? তারা নিচেই গোল করার জন্য, অ্যাসিস্ট করার জন্য, এই গোলের আশেপাশে থাকার জন্য, তাই না? এইদিকে দেখেন আপনি গোল করছে সিরিয়াতে Dybala, গোল করছে অ্যাসিস্ট করছে, ভাই Dybala অনেকদিন পর গোল করছে কিছু একটা বলেন, অ্যাসিস্ট করছে কিছু একটা বলেন, কি বলবো, ওরে নিজেই গোল করার জন্য, অ্যাসিস্ট করার জন্য, প্লে মেকিং করার জন্য, তাই না? সে গোল করার জন্য নিচে গোল করছে, স্বাভাবিক ব্যাপার। এইদিকে আবার সিরিয়াতে আর এক ট্যালেন্টেড ডিব্বা আর্জেন্টাইন ইয়াংস্টার Nico Pazের কথা না বললেই না, এই প্লেয়ারে মানে কি বলবো ভাই, মানে ডিব্বা হয়ে গেছে, ডিব্বা হয়ে গেছে, মানে এর যে যে ট্যালেন্টের মধ্যে এর আর্জেন্টিনাতে মনে হয় আপনার স্ক্যালোনি পুরো সময় ওনাকে দিয়ে দিবে, কিন্তু কথা হয়েছে যে আমাদের তো অনেক প্লেয়ার আছে, বাচ্চা কাচ্চা এখনো অতটা সুযোগ পাবে না, কিন্তু এরা ট্যালেন্টেড ডিব্বা। Nico Paz জোড়া গোল করছে ভাই কিছু একটা বলেন, আরে কি বলবো রে ভাই, Nico Paz তো নিচেই কমো গোল করার জন্য, Mastantunoর নিচেই হচ্ছে রিয়াল মাদ্রিদ গোল করার জন্য, গোলে আশেপাশে থাকার জন্য, রোমান নিচে আপনার Dybalaকে গোল করার জন্য, আপনার লাউতারো মার্টিনেজকে ইন্টার মিলান নিচে গোল করার জন্য, আলভারেজকে নিচে আপনার অ্যাটলেটিকো মাদ্রিদ গোল করার জন্য, তো তাদেরকে গোল করার জন্য নিচে তারা গোল করবে স্বাভাবিক।
এরা গোল করলে আমার কোনো প্রবলেম নাই, কিন্তু প্রবলেম আছে শুধু Cuti Romero গোল করলে। ও গোল করবে কে? কিসে করে গোল করা লাগে? ও ডিফেন্স খেলবে, ও ডিফেন্ডার, ও হচ্ছে ওয়াল, ও গোল সাইনবি, ওর গোল করে বিকে শালা মাথা কামলা মানা ভাই। গোল টোল করলে কিন্তু আমরা মানা করে দেন, মাথা নষ্ট। ওর ডিফেন্ডার, ওরকে কিছু কিছু স্ট্রাইকার সাথে বেশি গোল করা লাগবে। হ্যাঁ, এবার হবো না ভাই, গোল করতে মানা করেন। স্ট্রাইকাররা গোল করলে আমার কোনো সমস্যা নেই। আপনার ওই আপনার মিডফিল্ড ওই এনজো ফার্নান্দেজ গোল করলে আমার সমস্যা নাই, ওই ম্যাকালিস্টার গোল করলে আমার সমস্যা নাই। সমস্যা আমার ভাই এই Cuti Romero গোল করলে। ও গোল করলে হবে না, গোল করলে প্রবলেম, আর গোল চলবি না। ওরে মানা করে দেন, ওরে টোটেনহাম নিচে স্ট্রাইকার খেলার জন্য, ওরে নিচে হচ্ছে ডিফেন্ডার খেলার জন্য। তো আপনার ওই Mastantuno, Nico Paz, Alvarez, Lautaro গোল করলে আমার কোনো সমস্যা নাই, সমস্যা ভাই Cuti Romero গোল করলে, তাই মানা করে দেন, ওরে গোল করার কোনো দরকার নেই।